আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? তো আজকে আমাদের ফার্মের শুধু বেচা কেনার দিন। আজকে আমরা আমাদের দুইটা গরু সেল করে দিলাম, আর আমাদের কালকের সব কোয়েল পাখির ডিম, মানে কালকে না, মানে আমরা 3 দিন করে জমায় রাখি, 3 দিন পর পর আমাদের এক ভাই এসে ডিম সব নিয়ে যায়। তো গরু আজকে দুইটা বিক্রি করলাম। তো একটা গরু বের হয়েই একদম ছুটে গেছিল, আর কারো কাছে আসতেছিল না, অনেক লাফালাফি করতেছিল। কিন্তু আমি যখন ওর দড়িটা ধরে নিয়ে ওর মানে ওকে গাড়ি পর্যন্ত আগাই দিলাম, তো চুপচাপই ছিল। গরু দুটো অনেকদিন লালন পালন করেছি, একটু কষ্টই লাগছে। আসলে যারা গরু লালন পালন করে বিক্রি করার সময় কষ্টই লাগে, কারণ গরুগুলা লালন পালন করতে করতে একটা বন্ডিং হয়ে যায় ওদের সাথে। তো কি আর করার, যেহেতু এটা একটা বিজনেস, তো বিক্রি তো করতেই হবে। আসলে এটা আসলে কেমন ফিলিংস বলার মতো না, যারা আসলে গরু পালে বা এগুলো লালন পালন করে তারাই বুঝতে পারবে। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমার ফার্মের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সবাইকে আসসালামু আলাইকুম।